আজ 26শে জুন মাদক বর্জনের আন্তর্জাতিক দিবস সারা দেশ জুড়ে পালিত হচ্ছে। সকাল 11টায় শুরু হলো মাদক বিরোধী পদযাত্রা হাওড়া সিটি পুলিশের চ্যাটার্জিহাট থানা ও ব্যাটরা থানার উদ্যোগে আন্তর্জাতিক মাদক বিরোধী পদযাত্রা। বেশ কয়েকটি স্কুলের ছাত্রছাত্রীরাও এই পদযাত্রায় অংশগ্রহণ করে। স্কাউট ও এনসিসি গ্রুপের ছাত্রছাত্রীরাও এই পদযাত্রায় অংশগ্রহণ করে। হাওড়া সিটি পুলিশের তরফ থেকে এর নাম দেওয়া হয়েছে শুদ্ধি। পদযাত্রায় ছিলেন সেন্ট্রাল 2 আইপিএস তুষারকান্তি পাঠক সহ পুলিশ আধিকারিকরা। ছাত্রছাত্রীদের মাধ্যম দিয়ে মাদকাসক্ত মানুষদের সুস্থ জীবনে ফিরে আসার আহ্বান জানালেন। মাদক পাচারকারীদের বিরুদ্ধে হাওড়া সিটি পুলিশ সর্বদা সদা সতর্ক, একথাই মনে করিয়ে দিলেন পুলিশ আধিকারিকরা। হাওড়া থেকে অনির্বাণ ঘোষ রিপোর্ট, TALASH BARTA।
তুলে রাখো, ওটা তুলে রাখো, ওটা তুলে রাখো।
Welcome to Medoco Health Care. স্বাস্থ্য পরীক্ষায় নির্ভরযোগ্য পলিক্লিনিক ও প্যাথোলজি কালেকশন সেন্টার, সব এক ছাতার নিচে। আমাদের আছে অভিজ্ঞ চিকিৎসক ও দ্রুত রিপোর্ট পরিষেবা। বিশেষ অফার, এই মুহূর্তে আমাদের কাছে প্রত্যেক প্যাথোলজি টেস্টে সর্বনিম্ন 25% ছাড় চলছে। এখনই যোগাযোগ করুন 8910970860 বা 9007365208 নম্বরটিতে। ঠিকানা 15, চিন্তামণি দে রোড, হাওড়া 711101।
একটা দিবি তো ভাই।
ব্যাটরা থানার উদ্যোগে এবং স্কুলের ছাত্রছাত্রীরা পদযাত্রায় সামিল হয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি সেন্ট্রাল টু সাহেবকে। স্যার, আজকে কি বার্তা দিতে চাইছেন সাধারণ মানুষকে মাদক
থেকে মানুষকে এটাই বুঝতে হবে যে মাদক সেবনকারী এবং বিক্রিকারী সমানভাবেই দোষী। সেবনকারী শুধু নিজের ক্ষতি করে না, নিজের পরিবারের এবং গোটা সমাজের ক্ষতি করে। তো আমরা এই অনুষ্ঠানে স্কুলের ছাত্রছাত্রীদেরকে ইনভলভ করে তাদের মাধ্যমে গোটা স্কুল এবং সমাজকে এই বার্তাই দিতে চাইছি যে মাদক সেবনকারীকে যেমন মাদক থেকে ছেড়ে আসার, বেরিয়ে আসার জন্য আপনারা সাহায্য করবেন, সেইভাবে কেউ অন্যায়ভাবে মাদক বিক্রি করলে পুলিশকে, প্রশাসনকে খবর দেবেন, যাতে আমরা আইনত কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিতে পারি।
TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা 24 ঘন্টা সদা সতর্ক। কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন TALASH BARTA-র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। TALASH BARTA মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম TALASH BARTA।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব TALASH BARTA-র মাধ্যমে। TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম TALASH BARTA।
TALASH BARTA মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম TALASH BARTA। জনমানসে সচেতনতা গড়ে তোলাই TALASH BARTA-র অঙ্গীকার।
TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বার করে।